আচ্ছা, ছাপা কিন্তু আজকে আমরা এত কম দামে প্রোভাইড করছি, বিভিন্ন বড় বড় হোলসেলার যারা রয়েছে তারাও কিন্তু আমাদের এখানে আসছে এবং আমাদের এখান থেকে কিন্তু তারা নিয়ে কিন্তু পরবর্তীতে কিন্তু রিসেলিং করছে। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন হিউজ কিন্তু আপনার কোয়ান্টিটি রয়েছে, প্রচুর কিন্তু বস্তার এখানে আইটেম রয়েছে। আর এইগুলো কিন্তু আমাদের রয়েছে টোটালটা গোডাউনের ভেতর। একবার গোডাউনটা টোটালটা ভিজিট করিয়ে দিন, প্রচুর কিন্তু এখানে আইটেম রয়েছে। মিনু, মালা, বন্দনা, তারপর পবন দাম থেকে বেশি দামের অবধি যদি আপনি ইউনিক কোনো আইটেম নিতে চান তাহলে কিন্তু আপনাকে অবশ্যই ইন্দ্রজিৎ শাড়ি সেন্টারে একবার হলেও ভিজিট করতে হবে। যতগুলো কিন্তু নামি দামি কোম্পানি আছে সমস্ত রকম কোম্পানি ইনক্লুডেড, এবং এখানে কিন্তু আপনি মোটামুটি পাঁচশোর প্লাস পাঁচশো প্লাস আইটেম কিন্তু আপনি এখানে অ্যাভেলেবেল আজকে পেয়ে যাবেন। এইবার যেটা দেখতে পাচ্ছেন এইটা কিন্তু আপনার চলে আসছে আমাদের ছাপার আউটলেট। আজকে কিন্তু মেন ফোকাস থাকছে ছাপার উপরে, এটা কিন্তু আমাদের টোটালটাই কিন্তু ছাপার আউটলেট আজকে দেখতে পাচ্ছেন। এইবার কিন্তু এই যে আউটলেটটা দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু যতটাই আপনার দেখতে পাচ্ছেন একদম শুরু থেকে শেষ অবধি টোটালটাই কিন্তু আজকে রয়েছে আপনার সিল্কের আইটেম। আমাদের এখানে কিন্তু আপনি উইথ সিল্ক মার্ক পিওর সিল্কও কিন্তু আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আচ্ছা, এইটা যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু চলে আসছে আমাদের সেকেন্ড ফ্লোর, এবং এটা কিন্তু টোটালটাই রেডিমেডের উপর আজকে রয়েছে। ছেলে মেয়ে উভয়ে মানে সকলের কিন্তু বাচ্চাদের থেকে বুড়োদের শুরু করে সমস্ত রকমের রেডিমেড আইটেম কিন্তু আপনি এইখানেই আজকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর আরও একটা আমি কথা বলে দিই, এই কথাটা না বললেই নয়, আমরা কিন্তু রয়েছি নদিয়া ডিস্ট্রিক্টের রূপা কোম্পানির ডিলার, মানে রূপা আন্ডারগার্মেন্টসের আপনি যে কোনো জায়গা থেকে কিনুন না কেন নদিয়া ডিস্ট্রিক্টের মধ্যে, সেটা কিন্তু মনে করবেন আমাদের ভায়া হয়ে যাচ্ছে। এবং সর্বনিম্ন মানে একদম যত চিপেস্ট প্রাইস হয় রূপার সেটা কিন্তু আমরা আপনাকে প্রোভাইড করতে পারি। উদ্দেশ্যটা হচ্ছে আপনাদেরকে জানানো যে আমাদের কিন্তু একই ছাদের তলায় আপনি যদি আসেন, একই ছাদের তলায় কিন্তু আপনি এ টু জেড বয়স্ক থেকে বুড়ো সমস্ত রকমের কিন্তু আইটেম আজকে আপনি একই ছাদের তলায় অ্যাভেলেবেল পেয়ে যাবেন। নমস্কার, আমি দেবজিৎ সমদার চলে এসেছি কিন্তু আরও একটা নতুন ভিডিও নিয়ে ইন্দ্রজিৎ শাড়ি সেন্টারের পক্ষ থেকে। আর আজকে কিন্তু চলে এসেছি GOOD IDEAS চ্যানেলে। আর আপনারা তো সকলেই আমাদের আউটলেট দেখেছেনই, একদম কিন্তু আমি অ্যাড্রেসটা আগে একবার বলে দিই। এই যে দেখতে পারবেন এই দিকটা কিন্তু রয়েছে আপনাদের কলকাতা এবং শিলিগুড়ি রোড এনএইচ টুয়েলভ, যেটা এনএইচ টুয়েলভের একদম পাশে কিন্তু আমাদের আজকে আউটলেটটা রয়েছে। আর এইটা কিন্তু আপনার রয়েছে গোবিন্দপুর সুকান্তপল্লী শান্তিপুর নদিয়া, এইটা কিন্তু রয়েছে আমাদের প্রপার অ্যাড্রেস। আর আজকে কিন্তু ভিডিওর সাথে থাকুন, একদম চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু আজকে আপনাকে প্রোডাক্ট আমরা প্রোভাইড করব, বিভিন্ন রকমের প্রোডাক্ট দেখাবো। মেনলি আজকে ফোকাস থাকবে ছাপার উপরে। আর আরও একটা কথা বলে দিই, ইন্দ্রজিৎ শাড়ি সেন্টার হচ্ছে কিন্তু ছাপার আতুর ঘর। আপনি যেখান থেকেই ছাপা কিনুন না কেন তার থেকে কিন্তু আমরা যদি পাঁচ টাকা কমে না দিতে পারি তাহলে আর আপনাকে কি বললাম, আপনি কোম্পানির সাথে রেটটা তুলনা করবেন, তারপর কিন্তু আমাদের এখানে আসবেন। আসলেই যে নিতে হবে তার কোনো মানে নেই, একবার আসুন, এসে কিন্তু ভিডিওটা ভিজিট মানে আমাদের শপটা ভিজিট করুন, তাহলেই কিন্তু বুঝতে পারবেন কীরকম কি প্রাইস রেঞ্জে আপনাকে আমরা প্রোডাক্ট প্রোভাইড করছি। এরপর কিন্তু চলে যাবো আমরা ডিরেক্ট ছাপা। আজকে যেটা মেন ফোকাস থাকছে ছাপা, একদম চ্যালেঞ্জিং প্রাইসে দেবো, ভিডিওর সাথে থাকুন। এরপর কিন্তু ভিজিট করবো সেখানে। তো শুরুতেই আমি যেটা ভিডিওর প্রথমেই একদম বলেছিলাম সেটাই কিন্তু আজকে নিয়ে চলে এসেছি, একদম দেখে নিন চমকদার একদম প্রাইসের রাশি কিন্তু আজকে চলে আসছে। দেখে নিন পাঁচ পিসের কিন্তু আপনার এরকম ক্যাটালগের সাথে থাকছে মাত্র কিন্তু একশো ন টাকা, একশো ন টাকা কিন্তু মাত্র পেয়ে যাচ্ছেন।
একশো ন টাকায় পাবে।
এই যে দেখে নিন, এই কিন্তু হিউজ পরিমাণ কিন্তু স্টক রয়েছে। শুধু এখানেই নয়, আপনি আমাদের গোডাউন ভিজিট করলেও কিন্তু আপনি বুঝতে পারবেন প্রচুর পরিমাণ কিন্তু
এমনকি ভিডিও শুরুতেই আমরা দেখিয়েছি আর কি গোডাউনে কত স্টক থাকে আর কি।
স্টকের কোনো অভাবই হবে না। আর এটা যেটা বললাম এটা কিন্তু সুতির শাড়ি নয়, এটা রয়েছে কিন্তু আপনার ভয়েলের শাড়ি। আর একশো নয়, এটা যদি আপনি বেল নেন, একশো ষাট পিসের বেল হয় তখন কিন্তু এটা পড়বে একশো নয়। আপনি যদি শপে এসে ভিজিট করেন বা সিঙ্গেল পিস যদি নেন তখন কিন্তু এটা রেট আসবে একশো পনেরো টাকা।
আচ্ছা, ক্লিয়ার করে বলে দেওয়া হচ্ছে সবটাই।
হ্যাঁ, একদম ক্লিয়ার, একদম ক্যামেরার সামনে টোটালি টোটালি ক্লিয়ার। তো এরপর আমি আরও কিছু কালেকশন দেখাবো, যেমন এটা একটা রয়েছে আপনার আরসি কোম্পানির আইকন স্পেশাল।
হুম,
এটার দেখে নিন সিঙ্গেল পিস ক্যাটালগের সাথে কিন্তু চলে আসছে, এটার রেট আসছে কিন্তু দুশো চল্লিশ টাকা মাত্র।
টু ফোর জিরো অনলি।
আর ছাপার ম্যাক্সিমাম ছাপার ক্ষেত্রে আপনি যদি চল্লিশ পিস নেন তাহলে পাঁচ টাকা দাম কমবে, এবং যদি আপনি একটা বেল নেন, একশো কুড়ি পিসের নর্মালি বেল হয়, তো সেক্ষেত্রে কিন্তু ছ টাকা দাম কমবে। আর কিছু কিছু ছাপার ক্ষেত্রে তিন টাকা এবং পাঁচ টাকারও কিন্তু কম থাকে। এবার কিন্তু দেখাচ্ছি, দেখে নিন পবন কোম্পানির চান্দা চাকরি। এটার কিন্তু বর্তমান প্রাইস চলে আসছে আপনার সিঙ্গেল পিসের প্রাইস আসছে দুশো পঞ্চাশ টাকা। আর আপনি যদি এক বেল নেন তখন কিন্তু এটার দাম চলে আসবে ছ টাকা কম, এবং যদি চল্লিশ পিসও নেন তাহলে কিন্তু চলে আসবে পাঁচ টাকা কম। অর্থাৎ এটা কিন্তু বেল প্রাইস আপনার চলে আসে দুশো চুয়াল্লিশ টাকা মাত্র। আচ্ছা, এটা দেখে নিন, একটা চলে আসছে বন্দনা কোম্পানির কিন্তু সহেলি। এটার কিন্তু আগে প্রাইস ছিল দুশো কুড়ি টাকা সিঙ্গেল পিসের, বর্তমানে কিন্তু এটা রেট চলে আসছে দুশো দশ টাকা। সিঙ্গেল পিস ক্যাটালগের সাথে অ্যাভেলেবেল থাকছে। যদি চল্লিশ পিস নেন পাঁচ টাকা দাম কমবে, এবং যদি একটা বেল নেন তখন কিন্তু ছ টাকা দাম আপনার কমে যাবে। আচ্ছা, এদিকে আরও কিন্তু অনেক রকমের কালেকশন রয়েছে, যেমন এটা আমি একটা দেখিয়ে দিই, দেখে নিন জয় ভোলানাথ কোম্পানির কিন্তু জয় ভোলারাম কোম্পানির চলে আসছে আপনার শিবতারা ডিলাক্স বাটিক দুটো মিক্স থাকে, এই দুটোর কিন্তু রেট চলে আসছে আপনার দুশো সত্তর টাকা মাত্র। আর এর উপরে যদি আপনি চল্লিশ পিস নেন পাঁচ টাকা, এবং যদি আপনি বেল নেন তখন কিন্তু ছ টাকা দাম কমে যাবে। এবার কিন্তু আমি দেখাচ্ছি, দেখে নিন পবন কোম্পানির চাঁদনি। একটা দেখালাম চান্দা চাকরি, এটা কিন্তু রয়েছে চাঁদনি সিঙ্গেল পিস ক্যাটালগের সাথে কিন্তু আসছে। এই যে এটা থাকছে রেড গোল্ডের মধ্যে, এর আরও কিন্তু অনেক রকমের ডিজাইন রয়েছে। তো এটা কিন্তু আপনার চলে আসছে দুশো চল্লিশ টাকা। আর এর উপরে যদি আপনি নেন একশো কুড়ি পিসের বেল তখন কিন্তু ছ টাকা অবধি আপনার রেট কমে যাবে। মিনু কিন্তু আমাদের এখানে দেখে নিন শুরু হয়ে যাচ্ছে মাত্র দুশো তিরিশ টাকা থেকে। মিনু হাট বাজার, হাওড়া ব্রিজ এবং সুইগি থাকে। এটা কিন্তু আপনার এই যে সিঙ্গেল পিস ক্যাটালগের সাথে আসছে, এটার ক্ষেত্রেও কিন্তু সেম চল্লিশ পিসে পাঁচ টাকা এবং একশো কুড়ি পিসের বেলে কিন্তু ছ টাকা। আচ্ছা, এটা একটা দেখুন সবর্ষা কোম্পানির কিন্তু আপনার বেঙ্গল বাটিক, সবর্ষার বেঙ্গল বাটিক, এটা কিন্তু চলে আসে আপনার চারশো তিরিশ টাকা মাত্র। বিভিন্ন ডিজাইন কোয়ালিটি কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, এবং যে কোনো প্রোডাক্ট আপনি যত পিস আপনার প্রয়োজন আমাদেরকে একবার নক করবেন, আমরা কিন্তু আপনাকে প্রোভাইড করে দিতে পারবো।
আচ্ছা
আচ্ছা, সামনেই কিন্তু এটা চলে আসলো, দেখে নিন মলমল। এটা কিন্তু আসছে আপনার রাজস্থানী মলমলের মধ্যে, এটার কিন্তু রেট চলে আসছে তিনশো সত্তর টাকা মাত্র।
আচ্ছা,
এই যে দেখে নিন, এখানে কিন্তু অনেক স্টক রয়েছে, আমাদের গোডাউনও গোডাউনেও কিন্তু প্রচুর পরিমাণ স্টক রয়েছে।
মানে ভ্যারিয়েশন ভ্যারাইটি প্রচুর থাকে আর কি।
হ্যাঁ, ভ্যারাইটি প্রচুর রয়েছে। আর যখন আমি মলমল দেখালামই, মলমলের স্টার্টিং প্রাইসটাও একবার বলে দিই। এই যে এইটা কিন্তু রয়েছে আমাদের ঘরে মলমলের স্টার্টিং, এটার কিন্তু রেট চলে আসছে আপনার দুশো টাকা মাত্র।
মাত্র দুশো টাকায় পাবে।
দুশো টাকায় কিন্তু চলে আসছে। অনেক রকমের কিন্তু আপনি ডিজাইন ভ্যারাইটি এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই যে অনেক রকমের কিন্তু ডিজাইন এখানে অ্যাভেলেবেল চলে আসবে। আর এরপর আমি দেখাচ্ছি বাটিক। বাটিক কিন্তু আমাদের এখানে মাত্র দুশো কুড়ি টাকা, দুশো পঁচিশ টাকা থেকে সরি শুরু হয়ে যাচ্ছে। এটা কিন্তু চলে আসছে আপনার গীতার মোমবাটিক দুশো পঁচিশ টাকা, দেখে নিন সিঙ্গেল পিস ক্যাটালগের সাথে কিন্তু চলে আসবে।
আচ্ছা,
আর বিভিন্ন কালার ভ্যারাইটি, বিভিন্ন ডিজাইন কিন্তু আপনি এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আচ্ছা, আরও একটা রয়েছে দেখুন, এটা যেমন রয়েছে আপনার জামিনী কোম্পানি জাহান, এটা কিন্তু চলে আসছে সাড়ে তিনশো টাকা। এর কিন্তু এখানটায় দেখে নিন অনেক রকমের কিন্তু আপনার মানে কোয়ালিটি এবং কোয়ান্টিটি অনেক রকমের কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। আচ্ছা, এরপর আমি আর একটা জিনিস দেখাই, এটা যেমন রয়েছে আপনার রাখির রোজ লেডি, দেখে নিন সিঙ্গেল পিস ক্যাটালগের সাথে আসছে।
রাখি রোজ লেডি
এটার কিন্তু রেট চলে আসছে আপনার দুশো টাকা মাত্র, মাত্র দুশো চল্লিশ পিসে তিন টাকা এবং এক বেলে কিন্তু পাঁচ টাকা আপনার রেট কমবে।
মাত্র দুশো টাকা করে।
বন্দনা কোম্পানি, বন্দনার কিন্তু না দেখালেই নয়, এটা কিন্তু রয়েছে বন্দনা কোম্পানির সুলতান। দেখুন এটার রেট কিন্তু চলে আসছে আপনার সিঙ্গেল পিসের দাম দুশো চল্লিশ পিসে তিন টাকা, আর যদি আপনি এক বেল নেন তখন কিন্তু পাঁচ টাকা অবধি দাম কমে যাবে, মানে এটা কিন্তু আপনি বেল রেট একশো পঁচানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
আচ্ছা, পবনের যেটা একটা দেখিয়েছিলাম চাঁদনি, ওটা ছিল রেড গোল্ড, আর এটা কিন্তু আপনার বিভিন্ন রকম ডিজাইনের মধ্যে অ্যাভেলেবেল রয়েছে। এটার কিন্তু রেট আসছে আপনার দুশো চল্লিশ টাকা, দুশো চল্লিশ, আর বেল প্রাইস কিন্তু এটা দুশো চৌত্রিশ টাকা অবধি চলে আসছে।
আচ্ছা,
আচ্ছা, পবন কোম্পানির চান্দা চাকরিও এখানে অ্যাভেলেবেল রয়েছে। দেখুন এটা কিন্তু আসছে আপনার পবনের চান্দা চাকরি দুশো পঞ্চাশ টাকা রেট আছে। আর যদি আপনি এক বেল নেন একশো সরি ছ টাকা কিন্তু আপনি ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর যদি আপনি তার বেশি নেন, কোনো আইটেম যদি আপনি দু বেল নেন তিন বেল নেন, তখন কিন্তু আপনি সাত টাকা অবধিও ডিসকাউন্ট পেয়ে যাবেন।
মানে ইনস্ট্যান্ট পাবে আর কি।
হ্যাঁ, আচ্ছা এইটা দেখুন একটা আসছে মালা কোম্পানির কিন্তু হামজলি, মালার হামজলি, এটার রেট চলে আসছে আপনার দুশো দশ টাকা কাউন্টার রেট। আপনি যদি মনে করেন চল্লিশ পিস নেবেন তখন কিন্তু আপনি তিন টাকা, এবং যদি আপনি এক বেল নেন তখন কিন্তু পাঁচ টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট এখানে আপনি পেয়ে যাবেন।
আচ্ছা,
আর আরও একটা কথা রয়েছে, আমাদের এখানে কিন্তু কমা থেকে দামি সমস্ত রকমের আইটেম কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। যেমন নতুন কিছু আইটেম ঢুকেছে, বিভিন্ন ব্লাউজ পিসের সাথে কিন্তু আইটেম চলে আসবে। এই যে দেখুন উইথ বিপি প্রোডাক্ট থাকবে এবং খুব সুন্দর কোয়ালিটির কিন্তু কাপড়ের মধ্যে থাকছে।
মানে উইথ বিপি থাকবে আর কি,
এটা যেমন চলে আসছে আপনার হস্তকলা, এটা রেট আসছে কিন্তু আটশো পাঁচ টাকা। আর এরকম বিভিন্ন রকমের কিন্তু কোয়ালিটি, মানে কমা থেকে দামি বিভিন্ন রকমের আইটেম কিন্তু আপনি এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
মানে প্রিমিয়াম আর কি।
প্রিমিয়াম, এগুলো হচ্ছে সমস্ত কিছু প্রিমিয়াম কোয়ালিটি। ছশো আশি টাকা যেমন এটার একটা রেট রয়েছে। এর বিভিন্ন রকম ডিজাইনও কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে। দেখুন আজরাক রয়েছে, সাদার মধ্যে রয়েছে, কিন্তু এর মধ্যে আপনি ইন্ডিগোও কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এখানে প্রচুর রকমের কিন্তু কালেকশন রয়েছে। আর আরও একটা কথা বলে দিই, যারা সকলে তো ধরুন চল্লিশ পিস বা এক বেলের উপর প্রোডাক্ট নিতে পারে না, তো তাদের জন্যও কিন্তু আমাদের এখানে সুন্দর সুবিধা দেওয়া রয়েছে। যেমন আপনি দেখতেই পাচ্ছেন পিছনে কিন্তু অনেক রকমের বক্স রয়েছে। যে কোনো বক্স ধরুন একটা বক্সের আপনার আমি খুলেই দেখিয়ে দিই, এইটার যেমন আপনার একটা এক পিসের দাম রয়েছে সাড়ে তিনশো টাকা। এইটা যদি আপনি এক বক্স নেন বক্সগুলো নর্মালি দশ দশ পিস বা পনেরো পিস বা কুড়ি পিসের হয়। আপনি যদি এক বক্স নেন তখন কিন্তু আপনি যে কোনো বক্সে নিন না কেন ইনস্ট্যান্ট দশ টাকা ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
মানে এটা রয়েছে আপনার সাড়ে তিনশো প্রোডাক্ট, আপনি কিন্তু তিনশো চল্লিশ টাকায় অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা,
সমস্ত বক্সের ক্ষেত্রেই কিন্তু এটা প্রযোজ্য রয়েছে।
মানে মানে এমনি দাম কম থাকে, তারপরও একটু হিউজ কোয়ান্টিটি নিলে দামটা আরও কমে যাবে আর কি।
হিউজ কোয়ান্টিটি তো সকলটাই বললাম, এইটা কিন্তু অতটাও হিউজ কোয়ান্টিটি নয়। আপনি যদি দশ পিস পনেরো পিস কুড়ি পিসের যে বক্স হয়, এক বক্স নেন তখনও কিন্তু দশ টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট হয়ে যাবে।
আচ্ছা,
আচ্ছা, এটা একটা দেখুন মিনু কোম্পানির কিন্তু আরও একটা রয়েছে মিনু স্পেশাল, এটার কিন্তু রেট চলে আসছে আপনার তিনশো কুড়ি টাকা। এটাও কিন্তু আপনি সিঙ্গেল পিসের ক্যাটালগের সাথে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আচ্ছা, বন্দনা কোম্পানির আরও একটা শাড়ি রয়েছে যেটা সকলেই চেনেন, না দেখালেই নয়। এই যে এইটা দেখুন, এইটা কিন্তু আপনার চলে এসেছে বন্দনার রাজাবাবু। এটার কিন্তু রেট আছে একশো পঁচানব্বই টাকা মাত্র। পিওর সুতি বারো হাতের শাড়ি পাবেন একশো পঁচানব্বই টাকা মাত্র।
খুবই ট্রেন্ডিং আইটেম
আর এর উপর কিন্তু আপনি যদি চল্লিশ পিস নেন তিন টাকা দাম কম পাবেন, এবং যদি আপনি এক বেল নেন তখন কিন্তু আপনার পাঁচ টাকা রেট কমে যাবে। এরপর কিন্তু আরও আমি কিছু বক্সের আইটেম দেখিয়ে দিই। তো এটা যেমন একটা রয়েছে দেখুন পবনের কিন্তু জয়পুর মালাই, এটার কিন্তু সিঙ্গেল পিসের রেট আসছে আপনার তিনশো পঁচাশি টাকা। একটা আমি খুলেও দেখিয়ে দিই আপনাকে, এটার কিন্তু রেট আসছে তিনশো পঁচাশি। যদি আপনি এক বক্স নেন সেক্ষেত্রে কিন্তু আপনি ডিসকাউন্ট পেয়ে যাবেন ইনস্ট্যান্টলি দশ টাকা। এই যে দেখে নিন শাড়ির কোয়ালিটিটা একবার দেখে নিন, শাড়ির ঘেরটা কিন্তু একবার দেখে নিন, কত সুন্দর, কত সুন্দর কোয়ালিটির মধ্যে কিন্তু চলে আসছে। এই যে অল বডি কাজটা দেখুন, এই যে এটা কিন্তু আসছে আপনার আঁচল পোর্শনটা, সুন্দর কাজের মধ্যে কিন্তু চলে আসছে।
আঁচল
আর বিভিন্ন রকম কালার ভ্যারাইটি কিন্তু এখানে আজকে অ্যাভেলেবেল আপনি পেয়ে যাবেন। এই যে প্রচুর রকমের কিন্তু কালার এখানে অ্যাভেলেবেল রয়েছে। আর আপনার যত পিস প্রয়োজন তত পিসই কিন্তু আমরা আপনাকে প্রোভাইড করে দিতে পারবো।
একদম একদম
আরও বিভিন্ন রকমের কিন্তু আইটেম রয়েছে, যেমন বন্ধনার একটা আমি দেখাই, এটা কিন্তু রয়েছে বন্ধনা কোম্পানির আমেরিকান কটন, এটার কিন্তু আপনার রেট আসছে তিনশো ষাট টাকা। এই যে হ্যাঁ থ্রি সিক্সটি সিঙ্গেল পিস ক্যাটালগের সাথে আসছে।
থ্রি সিক্সটি অনলি।
যদি আপনি এক বক্স নেন আপনি কিন্তু তিনশো পঞ্চাশ টাকায়, মানে সাড়ে তিনশো টাকায় কিন্তু আপনি পেয়ে যাবেন। এই যে দেখে নিন, হ্যাঁ এক বক্স নিলে যে কোনো বক্সের ক্ষেত্রে কিন্তু আপনি ইনস্ট্যান্ট দশ টাকা কিন্তু ডিসকাউন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ইনস্ট্যান্ট দশ টাকা ডিসকাউন্ট হবে, সেক্ষেত্রে এক বক্স নিতে হবে আর কি,
আরও বিভিন্ন রকমের আইটেম রয়েছে, একটা আমি এদিক দেখাই, এটা তখন দেখানো হয়নি। এটা যেমন রয়েছে আপনার সঙ্গম কোম্পানির তাজ, সঙ্গমের তাজ, এটার কিন্তু আপনার রেট আসছে তিনশো পঁচিশ টাকা, তিনশো পঁচিশ টাকা।
থ্রি টু ফাইভ অনলি।
এর উপরেও কিন্তু আরও ডিসকাউন্ট অ্যাভেলেবেল রয়েছে। আচ্ছা, নতুনও কিছু আইটেম ঢুকেছে, যেমন এটা রয়েছে আপনার, আরও একটা রয়েছে সোনা কোম্পানির বাটিক, এটা কিন্তু চলে আসছে আপনার দুশো পঁচিশ টাকা মাত্র।
আচ্ছা,
আর এরও কিন্তু স্টক বিভিন্ন রকমের কালার ভ্যারাইটি কিন্তু আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তারপর আরও হ্যাঁ হ্যাঁ রাখি কোম্পানিরও কিন্তু কিছু আইটেম ঢুকেছে, যেমন এটা আপনার ঢুকেছে দেখুন রাখি কোম্পানির ফুলটস এনজিআর, এটার কিন্তু রেট চলে আসছে আপনার দুশো কুড়ি টাকা মাত্র।
সবসময় পাবেন আর কি।
আর চল্লিশ পিসে পাঁচ টাকা এবং বেলে কিন্তু আপনি ছ টাকা অবধি ডিসকাউন্ট এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এরপর আমি আরেকটা প্রোডাক্ট দেখাই, এটা কিন্তু রয়েছে আপনার রাখি কোম্পানির রাধামণি, এটার রেট কিন্তু চলে আসছে দুশো তিরিশ টাকা এবং চল্লিশ পিস নিলে কিন্তু আপনি পাঁচ টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর এর উপরে যদি আপনি এক বেল নেন তখন কিন্তু সাত টাকা অবধি আপনি ডিসকাউন্ট পেয়ে যাবেন। আচ্ছা, ক্যাটালগটা দেখিয়ে নিন, আমি কিন্তু শাড়িটা একবার খুলেও আপনাদের দেখিয়ে দিচ্ছি, ক্যাটালগটা একবার রিড করে নিন। আচ্ছা, এবার আমি মেন আসি শাড়িতে। এটা কিন্তু আপনার আপনার মেনলি আসে ফিগারের উপরেই আসে, কিন্তু কোয়ালিটি কিন্তু এটার সুপার কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন। এই যে ফুল বডিটা আমি কিন্তু একবার দেখিয়ে দিই, যেমনটা কিন্তু ক্যাটালগে পাবেন সেম টু সেমই কিন্তু আপনি আইটেমটাও কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখে নিন কত সুন্দর কোয়ালিটির কিন্তু একটা প্রোডাক্ট চলে আসছে। আমি আঁচলটাও দেখিয়ে দিই, এটা কিন্তু আপনার চলে আসছে অল বডিতে, আর আঁচলটা এই যে আঁচলটা কিন্তু এরকম চলে আসছে, যেমনটা ক্যাটালগ পাচ্ছেন সেম টু সেম কিন্তু ক্যাটালগের মতনই প্রোডাক্ট চলে আসছে।
সুন্দর প্রিন্টে থাকবে,
আচ্ছা, এরপর আমি আরও একটা প্রোডাক্ট দেখাই, যেমন এইটা কিন্তু রয়েছে আপনার ইন্ডিগো ইন্ডিগো কোয়ালিটির মধ্যে, এটাও কিন্তু আপনি উইথ বিপি পেয়ে যাচ্ছেন এবং এটারও কিন্তু আপনার রেট চলে আসছে ছশো তিরিশ টাকা। এটার সেমও আর একটা প্রোডাক্ট হয় একটু বড় পাড়ের সাথে, সেটার কিন্তু আপনার রেট চলে আসে ছশো পঁচাশি, ওটাও দেখিয়ে দিচ্ছি। এইটা দেখুন, এটা কিন্তু চলে আসছে আপনার বিপির মধ্যে, ব্লাউজ পিসের মধ্যে কিন্তু এটা চলে আসছে। আর এই যে এইটা কিন্তু আসছে আপনার অল বডিতে, আর আঁচলটাও আমি একবার দেখিয়ে দিই, এই যে এইটা কিন্তু চলে আসছে আপনার আঁচল পোর্শনে, ইউনিক, একদম ইউনিক কালেকশনের মধ্যে কিন্তু এগুলো চলে আসছে।
মানে ইউনিক কিছু কালেকশন আর কি,
আচ্ছা, আরও কিন্তু বিভিন্ন রকমের এখানে প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে, যেটা দেখালাম সেম প্রোডাক্ট যেটা বললাম ছশো পঁচাশি টাকা, এটা কিন্তু রয়েছে সেটা বাটিক স্পেশাল, বোলপুরের কিন্তু বোলপুর বাট বোলপুর কোম্পানি না সরি বোলপুর বাটিক বলা হয় এটাকে। এটার কিন্তু রেট আসছে আপনার সাতশো পঁয়ষট্টি টাকা, এটাও কিন্তু আসছে উইথ বিপি প্রোডাক্ট। এই যে হোল বডি পোর্শনটা কিন্তু আপনার এই যে এরকম কাজের মধ্যে চলে আসছে। আঁচলটা আর আমি বিপিটাও এটা দেখিয়ে দেবো।
পিওর বাটিক আর কি,
হ্যাঁ, এটা পিওর বাটিকের মধ্যে আসছে। এইটা দেখুন, এটা কিন্তু চলে আসছে বিপির মধ্যে, আর এই যে এইটা কিন্তু চলে আসছে প্লেন বিপি, আর এটা কিন্তু আপনার হাতার মধ্যে সুন্দর কাজের মধ্যে কিন্তু আপনি এটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আরও বিভিন্ন কোয়ালিটির কিন্তু এখানে ছাপা আসে, যারা এসছেন তারা তো জানেনই, যারা আসেননি তাদেরকে বলছি একবার অন্তত ইন্দ্রজিৎ শাড়ি সেন্টার ভিজিট করুন, তাহলেই বুঝতে পারবেন ইন্দ্রজিৎ শাড়ি সেন্টার কীরকম কি প্রাইস রেঞ্জে কিন্তু আপনাকে প্রোডাক্টটা প্রোভাইড করছে। এটা কিন্তু চলে আসছে দেখুন আঁচল পোর্শনের মধ্যে। শুধু এইটাই কিন্তু শেষ নয়, আমাদের এখানে কিন্তু আপ টু আপনি পাঁচশো থেকে ছশো রকম ভ্যারাইটির কিন্তু প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন। আর আমরা যে দামে আপনাকে আজকে প্রোভাইড করছি, আপনি যে কোনো জায়গার থেকে, আপনি আমাদের যে কোনো ছোটো জায়গার সাথে তুলনা করবেন না, আপনি করবেন কোম্পানি, আপনি আগে কোম্পানির দাম জানুন, কোম্পানির দাম জেনে আমাদের এখানে আসুন। যদি আপনাকে দু টাকা পাঁচ টাকা কমে যদি না দিতে পারি তাহলে আপনি কেন নেবেন? আসুন, আসলেই যে নিতে হবে তার কোনো মানে নেই, একবার আসুন, ভিজিট করুন, তারপর বুঝতে পারবেন ইন্দ্রজিৎ শাড়ি সেন্টার আপনাকে কীরকম কি প্রাইস রেঞ্জে কিন্তু প্রোডাক্টটা আজকে প্রোভাইড করছে। আচ্ছা, আরও আমি দুটো চারটে প্রোডাক্ট দেখিয়ে দিই, বক্সের দু একটা আইটেম দেখাই। যেমন এটা কিন্তু রয়েছে আপনার পবনের ঐশ্বরিয়া, পবনের ঐশ্বরিয়া, হ্যাঁ, সমস্ত রকমের ব্র্যান্ড, যেগুলো নামি দামি ব্র্যান্ড কিন্তু আপনি এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
মানে মিনু, মালা, বন্দনা, পবন কি ব্র্যান্ড নেই আর কি, সবই পাবে।
আচ্ছা, এটা দেখুন ক্যাটালগটা একবার দেখে নিন, আমি প্রোডাক্টটাও খুলে আপনাদেরকে দেখিয়ে দেবো। এটা কিন্তু সিঙ্গেল পিসের রেট আসছে সাড়ে তিনশো, যেহেতু এটা বক্সের আইটেম, আপনি যদি এক বক্স নেন সেক্ষেত্রে কিন্তু এটা রেট চলে আসবে তিনশো চল্লিশ টাকা, Three forty rupees.
Three forty only.
আচ্ছা, এটা দেখুন, এই যে খুব কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কাপড়ের মধ্যে থাকছে এটাও, এই যে দেখে নিন একদম ইউনিক টাইপের প্রিন্ট, সমস্ত রকমের যে আপনার ছাপার মার্কেটে যেটাই নতুন আসে না কেন মার্কেটে, ইন্দ্রজিৎ শাড়ি সেন্টারেই কিন্তু সেটা সর্বপ্রথম ঢোকে।
আর প্রিন্টগুলো জাস্ট দেখুন একদম ইউনিক থাকবে আর কি,
এবং এখানে কিন্তু আপনি বিভিন্ন রকমের ডিজাইন, বিভিন্ন রকমের ছাপা একদম রিজনেবল প্রাইসে কিন্তু আপনি পেয়ে যাবেন। দেখে নিন, সুন্দর কিন্তু কোয়ালিটির মধ্যে এটা চলে আসবে। আরও বিভিন্ন রকমের প্রোডাক্ট রয়েছে, যেমন আমি দেখিয়ে দিই আরও গীতা কোম্পানির একটা রয়েছে, গীতা কোম্পানির কিন্তু বেঙ্গল বাটিক।
এই যে বিগিতার বেঙ্গল বাটিক, এটা কিন্তু চলে আসছে আপনার দুশো নব্বই টাকা সিঙ্গেল পিসের রেট।
টু নাইন জিরো।
আর এর উপরে যদি আপনি বক্সটা নেন তাহলে কিন্তু আপনি টু এইটি রুপিসে পেয়ে যাবেন। আচ্ছা, ক্যাটালগটা দেখে নিন, তারপর কিন্তু আমি প্রোডাক্টটা আপনাকে খুলে দেখিয়ে দেবো। এইটা কিন্তু রয়েছে আজকে একদম রিজনেবল প্রাইসের মধ্যে এবং সুপ্রিম কোয়ালিটির কাপড়ের মধ্যে, মোমবাটিকের মধ্যে কিন্তু এটা চলে আসবে। এই যে দেখে নিন, বডিটা কিন্তু এরকম চলে আসবে। আমি আঁচলটাও একবার আপনাকে খুলে দেখিয়ে দেবো। আচ্ছা, এই যে দেখে নিন, এইটা কিন্তু চলে আসছে আপনার আঁচল পোর্শনটা, আর বডি পোর্শনটাও কিন্তু খুব সুন্দর, বডি পোর্শনটাও কিন্তু এরকমের রেটের মধ্যেই চলে আসে। আজকে কিন্তু মেনলি আমি অনেক কালেকশনই দেখালাম, তো ভিডিওটা আর এর থেকে বেশি লেন্থলি আমি করছি না। তো এই বলেই কিন্তু আজকে আমি ভিডিওটা শেষ করছি। সকলে ভালো থাকবেন, নমস্কার। আমি দেবজিৎ সমাদ্দার।